মাস দুই। দ্বিতীয় মাসের শেষের দিকে চাঁদ পৃথিবীর দূরত্বের দুই তৃতীয়াংশ দূরত্বে চলে এসেছে এবং বিশ্বব্যাপী অবকাঠামো ভেঙে পড়েছে, কারণ জোয়ারের উচ্চতা দশ মিটারের উপরে উঠেছে। স্থানচ্যুত হচ্ছে এক বিলিয়ন মানুষ যারা উপকূল রেখার কাছাকাছি বাস করে। বন্দরগুলো অকার্যকর হয়ে পড়ায় শিপিং বন্ধ হয়ে গেছে, ধীর হয়ে পড়েছে পণ্য এবং খাদ্যদ্রব্য বিতরণ প্রক্রিয়া। ইন্টারনেটের পঁচানব্বই পার্সেন্ট সমুদ্রের তলদেশে ক্যাবল দিয়ে সংযুক্ত এবং যদিও পানির জন্য এইগুলির তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু ভূমিতে অবস্থিত তাদের টার্মিনালগুলো পানি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই বৈশ্বিক যোগাযোগ বিপর্যয়ের মধ্যে পড়ে গেছে। অপেক্ষাকৃত উঁচু জায়গায় বসবাস ও নিরাপত্তার নিশ্চয়তা দেয় না, কারণ জোয়ার ভাটার কারণে নদীগুলো পেছনের দিকে প্রবাহিত হয় এবং লবণাক্ত পানি ঢুকে পড়ে, যা ভূপৃষ্ঠ এবং ভূগর্ভস্থ পানির সরবরাহকে দূষিত করে। উপকূলের কাছে তেল শোধনাগারগুলি পরিত্যক্ত হওয়ায় গ্যাসের ঘাটতি দেখা দেয়। দেশগুলো তাদের অবশিষ্ট দৈনন্দিনের নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো কঠোর রেশনিং ব্যবস্থার মাধ্যমে সরবরাহ শুরু করে। শহরগুলোতে ভাটার সময় প্রচুর ময়লা আবর্জনা আটকে পড়ে, যা বর্জ্য ব্যবস্থাকে চরমভাবে বাধাগ্রস্ত করেছে। যখন জল ফিরে আসে, বেঁচে থাকা লোকেরা তখন উঁচুতে আশ্রয় নেয়। মাস তিন। কমিউনিকেশন এবং নেভিগেশন স্যাটেলাইটগুলোর স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করার মতো চাঁদ যথেষ্ট কাছাকাছি চলে এসেছে। চাঁদ যত কাছাকাছি এসে পড়ে, স্যাটেলাইটগুলো কক্ষপথ থেকে বেশি বিকৃত হয়। কক্ষপথ সংশোধনের জন্য তাদের জ্বালানি ফুরিয়ে যাওয়ায় স্যাটেলাইটগুলো নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। মাস চার থেকে পাঁচ। পৃথিবীতে জোয়ারগুলোর উচ্চতা বৃদ্ধি পেতে পেতে প্রায় ত্রিশ মিটার পর্যন্ত পৌঁছে গেছে এবং কয়েক সপ্তাহের মধ্যে উচ্চতা একশো মিটারে পৌঁছাবে, যা কৃষিজমি, বাড়িঘর এবং আকাশচুম্বী ভবনগুলিকে ডুবিয়ে দিচ্ছে। অপরদিকে ভাটার সময় মহাদেশীয় সেলফ এর শত শত কিলোমিটার বিস্তীর্ণ মরুভূমির মতো বেরিয়ে পড়ে। এখন প্রায় পাঁচ মাস। বিপর্যয় কেবল তার ওয়ার্ম আপ পর্ব শেষ করেছে। যেহেতু মহাসাগরগুলি গড়ে মাত্র তিন কিলোমিটার গভীর, তাই জোয়ারগুলো তাদের সর্বোচ্চে পৌঁছেছে। মহাসাগরের জল এখনও প্রবাহিত হতে পারে, যা চাঁদের অধিকাংশ মহাকর্ষীয় শক্তি শোষণ করে। কিন্তু এখন পৃথিবী নিজেই কাছে আসা চাঁদের সত্যিকারের চাপ অনুভব করছে। আর এ চাপ জলের জোয়ারের চাপ নয়, বরং পাথরের জোয়ারের চাপ। গ্রহের চাপ হবে টেকটনিক প্লেটের উপরে এবং বাইরে কয়েক কুইন্টিলিয়ন টন জলের ওজনের সাথে মিলিত হয়ে অনিয়মিতভাবে চলাচলের ফলে যে চাপ সৃষ্টি করে তার মতো, এবং ক্রমবর্ধমান মাত্রার ভূমিকম্প হতে শুরু করে।
এই ভূমিকম্পগুলি কতটা গুরুতর হতে পারে বা কোথায় ঘটে তা বলা অসম্ভব, কিন্তু এটাকে আমরা তুলনা করতে পারি এমন উদাহরণের সাথে যে একটি শিশু তার বিছানায় ঝাঁপাতে থাকে যতক্ষণ না এটি ভেঙে যায়। শক্তিশালী জোয়ারের ফলে অন্যান্য গ্রহ এবং চাঁদে আগ্নেয়গিরির সৃষ্টি হতে শুরু করে। এই চাপ পৃথিবীর ভূত্বকের ভিতরে থাকা ম্যাগমা রিজার্ভারগুলোতে ভাঙ্গনের সৃষ্টি করে, যা চিলি, নিউজিল্যান্ড, ইয়েলোস্টোন এবং অন্যান্য অনেক জায়গায় বড় জলবায়ু পরিবর্তনকারী অগ্ন্যুৎপাত ঘটাচ্ছে। এদিকে আমরা ধৈর্য ধরে উপরে চাঁদ দেখছি, তখন আকাশে ছোট মেঘের চেয়ে বেশি কিছু চোখে পড়ে না। চাঁদ পুরো পৃথিবীর রাতের আকাশকে গোধূলির মতো আলোকিত করে রেখেছে।